ঝাল লাগলে মুখে পানি আসে কেন? প্রশ্ন, অনেক ঝাল লাগলে আমাদের মুখে পানি চলে আসে কেন? এটাও একটি মজার ব্যাপার। মরিচ বা কোনো ঝাঁঝালো মশলা দিয়ে রান্না করা খাবার খেলে সঙ্গে সঙ্গে মস্তিষ্কে খবর যায় যে সর্বনাশ হয়ে গেছে, জীবের তন্তু জ্বালাপোড়া করছে। মরিচের কাজই হল একটু জ্বালা ধরানো। এটি আমাদের দক্ষিণ পূর্ব এশিয়া এবং বিশ্বের আরও কয়েকটি অঞ্চলের খাবারের বিশেষ বৈশিষ্ট্য। যত ঝাল, তত মজা। কিন্তু জীব তো বেশি ঝাল সইতে পারে না। সে স্নায়ুতন্তুর মাধ্যমে মস্তিষ্কে অনবরত খবর পাঠায়, একটা কিছু করো, না হলে তো মারা যাব। এ অবস্থায় মস্তিষ্ক লালা গ্রন্থিকে খবর পাঠায় যেন বেশি করে জীবে লালার নিঃসরণ ঘটায়। কারণ তরল জাতীয় লালা মরিচের ঝাল হালকা করে দেয়, জীবও জ্বালাপোড়া থেকে বাঁচে। এই জন্যই মুখে পানি আসে। এটা আসলে মুখের লালা। দেহের সাধারণ সুরক্ষা ব্যবস্থায় ব্যাপারটি স্বয়ংক্রিয়ভাবে ঘটে থাকে। তবে এ জন্য আমাদের মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের ওপর বাড়তি চাপ সৃষ্টি হয়। তার চেয়ে বড় কথা, বেশি ঝাল খাদ্যদ্রব্য পেটে গিয়ে আরও জ্বালায়। খাদ্যনালী, পাকস্থলী ও পরিপাকতন্ত্রের ক্ষতি হতে পারে। তাই ঝাল খাবার মজা লাগলেও বেশি ঝাল না খাওয়াই ভালো।